সম্পরণ মোটর প্রস্তুতি নীতি ব্যাক হয়েছে তাদেরকে ওই সিস্টেমটিকে উৎপাদন করা এবং তারপরে সিস্টেমটি নতুন করে রিফরমেশনের দিকে যাওয়া সেই জায়গা থেকে আমরা গতকালকে লক্ষ্য করেছি আন্তর বাহিনী নাম করে কিছু সন্ত্রাসী সদস্য আমরা বিশ্বাস করি ওখানে যারা ছিল তারা আন্তর বাহিনীর সদস্য নয়

তাদের একাধিক আলোচনা হয়েছে এরপরে আমি এবং হত্যা প্রার্থীরা আমাদের স্বাস্থ্য এবং আমাদের যারা আহত ও সেই ভাইরা রয়েছেন তাদের বিষয়ে কথা বলতে মানুষ স্বাস্থ্য উপদেষ্টার কাছে যাই এবং আমরা যখন বাইরে ওই কিছু আনসার সদস্যদেরকে দেখি আমরা তখন তাদের বিষয়েও কথা বলতে মানুষ স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাই অর্থাৎ ছাত্র জনতা যে কোনো সময় বাংলাদেশের নাগরিকের সেটি প্রস্তুত এবং সেটি আলোচনা করতে প্রস্তুত কিন্তু আমরা যখন তাদের একটি সচিবালয়ের ভেতরে নিয়েছে সকলের সাথে কথা বলার ব্যবস্থা করলাম কথা হয়েছে সন্ধ্যা একবার কথা হয়েছে তারা কনভিন্স হয় তাদের অধিকাংশ দাবি বিনিময় হয় এবং বাকি দাবিগুলোর জন্য যুক্তিগত বিবেচনায় কিছু সময় চাওয়া হয় তারা কনভিউন্স হয় যখন বাইরে কথা ওইখানকার কতিপে আনসার সদস্য তারা এটি মেনে নেয় না অর্থাৎ তাদের উদ্দেশ্যই ছিল দাদু নানা বাবা নামানোর সাথে কিছু নয় তাদের উদ্দেশ্য ছিল সচিবালয়কে অবরুদ্ধ করে দেশকে অবরুদ্ধ করার চেষ্টা করা সেই জায়গা থেকে আপনারা ইতিমধ্যে জেনেছেন

আমরা কাউকে জব্দ বা যুক্ত সমন করে ছাড় দিব না আমরা জনগণের স্বাস্থ্য বোধেশকে বলতে চাই আপনি আপনাদেরকে বলি 5 তারিখ চলে গিয়েছে আজকে 26 তারিখ এখনো 30 দিন পুরো দাও মাঠে নেই যত কালকে বলো যত জনটাকে যেতে হলো ক্ষতি ভালো প্রোটেকশন দেওয়ার জন্য যত কালকে কি সদস্যরা

আজকের মতো তো আমাদের এই বিক্ষোভ সমাবেশ আমরা এখানে শেষ করছি ছাত্র ছাত্রাঞ্চলের পক্ষ থেকে সকলকে আবারও সংবাদ শুভেচ্ছা